বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের উচ্চতর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে অন্তরীকরণ অধ্যায়, নম্বর হচ্ছে নবম অধ্যায়। এই অধ্যায় থেকে আমি একটা টাইপ, যে টাইপটা বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের জন্য খুবই খুবই অপরিহার্য, এই টাইপ থেকে অবশ্যই সকল শিক্ষা বোর্ডে প্রশ্ন আসবেই। টাইপটার নাম হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ। অর্থাৎ পর্যায়ক্রমিক অন্তরীকরণ থেকে একটা প্রশ্ন অবশ্যই আপনারা পরীক্ষার মধ্যে পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় দিয়ে বলতে পারি আমি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টাইপ থেকে আমি আপনাদের সামনে দুইটা প্রশ্ন সলিউশন করে দেখাবো। যদি এই দুইটা প্রশ্ন ভালোভাবে বুঝতে পারেন তো ইনশাল্লাহ এই টাইপের কোনো অঙ্কে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রথম নমুনা প্রশ্নের মধ্যে আমি নিয়ে এসেছি ওয়াই সমান সমান ten into M tan inverse x হলে দেখাও যে one plus x square into y two minus two into M y minus x into y y one সমান সমান জিরো। তো এখানে একটা কথা বলে রাখি, ওয়াই ওয়ান হচ্ছে অন্তরীকরণ একবার আর ওয়াই টু হচ্ছে অন্তরীকরণ দুইবার, অর্থাৎ সর্বোচ্চ দুইবার আসতে পারে, এই পর্যন্ত তিনবার আসে নাই, দুইবারই পর্যায়ক্রমিক অন্তরীকরণ এসেছে। তো আপনারা মানে পর্যায়ক্রমে প্রথমবার অন্তরীকরণ করবেন, তারপরে দ্বিতীয়বার অন্তরীকরণ করবেন। আমি এই নমুনার দুইটা প্রশ্ন নিয়ে এসেছি। তো আমি প্রথম প্রশ্নটা আপনাদেরকে সলিউশন করে দেখাবো। প্রথমে আপনারা লিখবেন, প্রশ্ন থেকে যে অংশটুকু দেওয়া আছে সেটুকু আমি সমাধান করতেছি, দেওয়া আছে বলে লিখবেন সমাধান। এই অঙ্কটার সমাধান করে দেখাচ্ছি, ভালোভাবে বুঝবেন ইনশাল্লাহ। এই নিয়ম থেকে শিওর পরীক্ষার মধ্যে অঙ্ক পেয়ে যাবেন। আপনারা লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই সমান সমান ten into M tan inverse x. প্রথম যে অংশটুকু দেওয়া আছে এটুকু আপনারা দেওয়া আছে মানে অঙ্কের হলের আগ পর্যন্ত যা থাকে দেওয়া আছে লিখে নেবেন। এখন আমরা প্রথমে একবার অন্তরীকরণ করব। তাহলে এক্সের সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ অন্তরীকরণ করি, এটাকে লিখতে পারি আমরা বা ডি ডিএক্স, এক্সের সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করব, সমান সমান ডি ডিএক্স, এটাখানে তার বন্ধনী দিয়ে দেই, ten M tan inverse x. মানে আমি অন্তরীকরণ করি নাই, শুধুমাত্র ফরম্যাটে নিয়ে নিলাম। অর্থাৎ এটাকে ওয়াইকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ডি ডিএক্স ওয়াই সমান সমান এই পূর্ণটাকে যদি আমরা অন্তরীকরণ করতে চাই তাহলে ডি ডিএক্স তারপরে ten into M tan inverse x. এখন আমরা অন্তরীকরণ করব। ওয়াইকে প্রথমে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এটা হবে ওয়াই ওয়ান অথবা ডিওয়াই ডিএক্স লিখতে পারেন। আচ্ছা, ওয়াই ওয়ান আমরা লিখে নিলাম, যেহেতু এখানে ওয়াই ওয়ান এবং ওয়াই টু দ্বারা প্রকাশ করা হয়েছে। এরপরের অঙ্কে আমি ডিওয়াই ডিএক্স দ্বারা ইনশাল্লাহ অঙ্ক করব। তো প্রথমে আসেন, টেন এই সারাটাকে যদি আমরা এক্স ধরি তাহলে টেন এক্সের ডিফারেন্সিয়েট অন্তরীকরণ হচ্ছে সেক্স স্কোয়ার এক্স। তাহলে আমরা লিখতে পারি সেক্স স্কোয়ার এক্স বলতে এই সারাটা, অর্থাৎ এম টেন ইনভার্স এক্স। এখন দেখেন এম টেন ইনভার্স এক্সের অন্তরীকরণ কিন্তু করা হয় নাই। টেন এক্স এটাকে যদি আমরা এক্স কল্পনা করি তাহলে টেন এক্সের অন্তরীকরণ করা হয়েছে সেক্স স্কোয়ার এক্স, কিন্তু বাকি রইল কি? বাকি রয়েছে টে d dx M tan inverse x, এটা কিন্তু বাকি রয়েছে। এটার অন্তরীকরণ আমরা পরের লাইনে করি। আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, টেন এক্স অন্তরীকরণ হচ্ছে সেক্স স্কোয়ার এক্স, আর এক্স যেটা আমরা ধরেছিলাম এম টেন ইনভার্স এক্স, এটাকে আমরা পরের লাইনে অন্তরীকরণ করব। আচ্ছা, সূত্রটা লিখে দিতে পারেন আপনারা, সমস্যা নেই, না দিলেও হবে না, হবে অসুবিধা নেই, হবে। ওয়াই ওয়ান সমান সমান sec square M tan inverse x. এখন যদি আমরা এটাকে অন্তরীকরণ করি তাহলে এম, প্রথমে আমরা এম লিখতে পারি, এটা আমরা উপরে উপরে লিখে নেই, মানে টেন ইনভার্স এক্সের লিখে one by one by one plus x square, অর্থাৎ ওয়ানের স্থানে আমরা এম একে এম দিয়ে দিলাম, আর টেন ইনভার্স এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। প্রয়োজনে আমি এটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের সূত্রটি হচ্ছে এখানে লিখতে পারেন, যেহেতু d dx tan inverse x সমান সমান সূত্রটি হবে one by one plus x square, এটা হবে সূত্র। তো অন্তরীকরণের সূত্রটা আপনারা ভালোভাবে আয়ত্ত রাখতে হবে যদি অঙ্ক ভালোভাবে করতে হয় বা বুঝতে হয়। এখন আমরা কি করব, আমাদের অন্তরীকরণ শেষ, এখন এটাকে আমরা সিম্পলিফাই করে এইটাকে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে যদি আমরা বজ্রগুণন করে নেই তাহলে ওয়াই ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ Y one into one plus x square. এখানে বাকি থাকবে কি? বাকি থাকবে এই এমটাকে নিয়ে আসলাম প্রথমে সমান সমান এম, তারপরে sec square x, sec square x বলতে এম টেন ইনভার্স এক্স, আচ্ছা, এখন সেক স্কোয়ার টিটা সমান সমান আমরা সূত্র লিখতে পারি one plus tan square theta, কারণ sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, এটা আপনারা এসএসসি থেকে পড়ে আসতেছেন। তাহলে এইটা এই লাইনটাকে আমরা লিখতে পারি Y one into one plus x square সমান সমান এম ইন্টু, এখানে আমি থার্ড বন্ধনী দিয়ে ফোর্থ বন্ধনী দিয়ে দিই বা থার্ড বন্ধনী দিলেও হবে, সমস্যা নাই, ওয়ান প্লাস সেক স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস টেন ইন বা টেন স্কোয়ার টেন স্কোয়ার তারপরে এম টেন ইনভার্স এক্স, এখানে বন্ধনী হবে। এই হলো আপনাদের মানে সেক স্কোয়ার টিটা, এমটা এখানে থাকলো, সেক স্কোয়ার টিটার পরিবর্তে লিখলাম one plus tan tan square theta, অর্থাৎ এটাকে যদি আমরা টিটা কল্পনা করি তাহলে one plus tan square theta. S S C লেভেলে আপনার সূত্র পড়ে এসেছেন sec square theta minus tan square theta সমান ওয়ান, এখান থেকে এই সূত্র থেকে আমরা এটা লিখলাম। আচ্ছা, এরপরে আবার এটাকে যদি আমরা পুনরায় অন্তরীকরণ করি তাহলে কি পাই? অন্তরীকরণ করার আগে Y one one plus x square সমান সমান এম জায়গা থাকলো, আর এখানে one plus tan tan square m tan inverse x, tan into m tan inverse x, এটার পরিবর্তে আছে এখানে ওয়াই, তাহলে এখানে যখন স্কোয়ার আছে তাহলে আমরা দিতে পারি এটাকে ওয়াই স্কোয়ার। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানের মধ্যে আমরা ওয়াই এর মান পেয়েছিলাম tan into m tan inverse x, এখানে পেয়েছিল tan square m into tan inverse x, তার মানে এই সারাটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার, এখানে ওয়ান ওয়ান ছিল। এখন একবার অন্তরীকরণ হয়ে গেছে, এখন যদি আমরা পুনরায় অন্তরীকরণ করি, দ্বিতীয়বার অন্তরীকরণ করলে আসে এই সারাটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে লিখতে পারি আমরা ডি ডি এক্স, সেখানে বন্ধনী দিয়ে দিলাম Y one into one plus x square, মানে অন্তরীকরণ করে নিই আমি সূত্রের মধ্যে সূত্র অ্যাপ্লাই করতেছি, সমান সমান এখানেও লিখলাম ডি ডি এক্স, সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম, এখানে m into one plus m square. এখন আমরা এটাকে অন্তরীকরণ করব। এটাকে যদি আমরা ইউ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি তাহলে সূত্রটা হবে u differentiate of v plus v differentiate of u. আশা করি সূত্রটা আপনারা সবাই জানেন। তাহলে ইউ, ইউ বলতে ওয়াই ওয়ান, Differentiate of b, d dx, b বলতে one plus x square, one plus x square plus b, b বলতে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তারপরে ডিফারেন্সিয়েট অফ বি, বি বলতে ওয়াই ওয়ান, সমান চিহ্নর বাম সাইড চলে গেল। আমি আবার বলতেছি, এটাকে ইউ ধরেন আর ওয়ান প্লাস এক্স স্কোয়ারে আপনারা বি ধরেন, তাহলে ডিফারেন্সিয়েট হবে u differentiate of b plus b differentiate of u সমান সমান এম, যেহেতু এটা ধ্রুবরাশি সুতরাং এম আমরা ইয়ে করে এখানে রেখে দিলাম, আর শুধুমাত্র এটার ডিফারেন্সিয়েট, এটা তো ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার হবে, সরি এটা y square, one plus y square. তাহলে এখানে আমরা m into d dx one plus y square, পরের লাইনে করি এটা। আচ্ছা, তাহলে এখানে কি আসে, ওয়াই ওয়ান, ওয়ানের ডিফারেন্সিয়েট জিরো প্লাস এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েট হইল টু এক্স, তারপরে plus one plus x square, y ওয়ানের ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়াই টু সমান সমান এখানে এম থাকবে, ওয়ানের ডিফারেন্সিয়েট জিরো, তারপরে প্লাস ওয়াই স্কোয়ারের ডিফারেন্সিয়েট হচ্ছে টু ওয়াই, আর ওয়াইয়ের ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়াই ওয়ান। আশা করি এটা আপনারা টু ওয়াই ওয়াই ওয়ান বুঝতে পেরেছেন। এরপরে আমরা বন্ধনীটা তুলে নেব, এখানে থাকবে y one into two x, y one into two x, zero আমরা বাদ দিয়ে দিলাম, plus one plus x square এইটা ইন্টু ওয়াই টু সমান সমান m into two y y one. এখন উভয় পক্ষ থেকে যদি আমরা ওয়াই ওয়ান এবং টু, ওয়াই ওয়ান এবং টু যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে এখানে কি থাকে, ওয়ান প্লাস টু এক্স, তো এক্স নাই, তাহলে এই যে অংশটুকু আছে y one to two x plus one plus x square y two into সমান সমান m into y two y. আচ্ছা, এখন এটা এখানে থাকবে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আমাদের ইয়েতে প্রমাণে ছিল ওয়ান প্লাস এক্স স্কোয়ার, মানে এটাকে আমরা লিখে নিই প্রথমে one plus x square into y two, আমি এই প্রশ্নের সাথে মিলে মিলিয়ে নিচ্ছি আর কি। তারপরে এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, minus two into m y y one আর এখানে থাকলো বাকি কি plus two X Y one equal to zero. এখন এখান থেকে কমন কি আছে, এখানে কমন আছে, এখানে কমন আছে টু। আমরা এটার সাথে যদি মিলাই তাহলে হবে one plus X square Y two, তারপরে মাইনাস কমন নিলাম, মাইনাস টু কমন নিলাম, two Y one, two Y one common নিলাম, তাহলে থাকলো কি এখানে, এখানে থাকবে এম এবং ওয়াই, এম ওয়াই, তারপরে minus one common, minus one common নিচ্ছি তাহলে প্লাসটা হয়ে যাবে minus two Y one common নিচ্ছি, তাহলে এখানে থাকবে শুধুমাত্র এক্স ইকুয়াল টু জিরো। যেমন তো ডান সাইড আসছে কিনা, ওয়াই টু প্রথমে one plus one plus X square into Y two minus two into M Y minus X, এই ওয়ান ওয়াই ওয়ানটাকে এখানে নিয়ে আসছে ইকুয়াল টু জিরো। এটাই হবে আপনাদের দেখানো হলো বা শুড দেখানো হলো। আশা করি আপনার অঙ্কটা বুঝতে পেরেছেন। এই ছিল নমুনা প্রশ্ন এক নম্বর। এখন দেখাবো নমুনা প্রশ্ন দুই নম্বর। দুই নম্বর অঙ্কটা সেম নিয়মেরই অঙ্ক, তবে নমুনা প্রশ্ন দিয়ে বলা হয়েছে ওয়াই সমান সমান cos inverse x whole square হলে দেখাও যে one minus x square d square y d x square তারপরে minus x into dy dx সমান সমান টু। তো প্রথমে আপনারা দেওয়া আছে, আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, দেওয়া আছে হলের আগ পর্যন্ত যা আছে হুবহু দেখে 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 লিখে নেবেন। ওয়াই সমান সমান cos inverse x whole square. এখন যদি আমরা এটাকে অন্তরীকরণ করি উভয় পক্ষকে, তাহলে ডি ডিএক্স এখানে নিলাম আমি ওয়াই, বা যেহেতু এখানে ডিওয়াই ডিএক্স নিয়েছি তাহলে আমরা এভাবে না লিখে সরাসরি এভাবে লিখে নিই, ডিওয়াই ডিএক্স সমান সমান ডি ডিএক্স এখানে আছে cos inverse x whole square. এখন আমরা অন্তরীকরণ করে নিব। এখানে ডিওয়াই ডিএক্স, তার মানে এখানে আমরা প্রথমে ওয়াই ওয়ান লিখতে পারি, পরে নয় ডিওয়াই ডিএক্স লিখে নিব। ওয়াই ওয়ান সমান সমান এখানে প্রথমে এইটার ইন্ডিকেশন মানে d dx x to the power n সমান সমান এন, এন বলতে টু, তারপরে কস ইনভার্স এক্স, আবার কস ইনভার্স এক্সের ইন্ডিকেশন হচ্ছে one by root over One minus x square. এটা মুখস্থ রাখবেন, এটা ইন্টিগ্রেশনের সূত্র, সরি ডিফারেন্সিয়েশনের সূত্র। এখানে কোস আসলে মাইনাস হবে আর সাইন আসলে প্লাস হবে, জাস্ট এটাই ডিফারেন্স, আর কিছু না। আচ্ছা, এরপরের ইয়েটা হচ্ছে, স্টেপটা হচ্ছে, আমরা যদি এটাকে বজ্রগুণন করে নেই তাহলে root over one minus x square এটার সাথে চলে আসবে ওয়াই ওয়ান, এখানে থাকবে মাইনাস, এই minus two cos inverse x. এখন আমরা রুট ওভারটা সরাতে গেলে বর্গ করতে হবে। যদি বর্গ করি তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এখানে হয়ে যাবে ওয়াই ওয়ান স্কোয়ার সমান সমান এটা হবে দুই দ্বিগুণে চার, মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এখানে থাকবে cos inverse x whole square. এখানে আপনারা লিখে দিতে পারেন বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। আচ্ছা, এরপরে আমরা যদি আবার ডিফারেন্সিয়েট করি ডি ডিএক্স, তারপরে সেকেন্ড বন্ধনী দিলাম one minus x square y one square সমান সমান, আবার এখানেও নিলাম আমি ডি ডিএক্স ডি ডিএক্স, এখানে ফোর আছে আর কস ইনভার্স এক্স এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াই, তাহলে এ কস ইনভার্স এক্স হোল স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি ওয়াই, তাহলে এখানে লেখা যায় ফোর ওয়াই, সরাসরি আমরা লিখে নিলাম ফোর ওয়াই, বা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটাকে যদি আমরা ইউ ধরি তাহলে এটা হবে v, u differentiate of v plus v differentiate of u সমান সমান এটা ফোর ফোরই থাকবে, আর ওয়াই ওয়াই এর ডিফারেন্সিয়েট হবে ওয়াই ওয়ান। আমি আবার বলি, এটাকে যদি আমরা ইউ ধরি, ওয়ান মাইনাস স্কোয়ার যদি আমরা ইউ ধরি আর ওয়াই ওয়ান স্কোয়ারকে যদি আমরা ভি ধরি, তাহলে u differentiate of v plus v differentiate of u সমান দিলাম, আর ফোর তো ধ্রুবরাশি, ওয়াই এর ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়াই ওয়ান। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখানে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর ওয়াই ওয়ান স্কোয়ারের ডিফারেন্সিয়েট হবে টু ওয়াই ওয়ান আর ওয়াই ওয়ানের ডিফারেন্সিয়েট হবে y two plus y one square, এখানে ওয়ান ওয়ানের ডিফারেন্সিয়েট হবে জিরো মাইনাস এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েট হবে টু এক্স সমান সমান এখানে থাকবে ফোর ওয়াই ওয়ান।
বা এখন আমরা টু ওয়াই ওয়ান, এখানে আছে টু ওয়াই ওয়ান দ্বারা যদি আমরা উভয় পক্ষে ভাগ করি তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে থাকবে শুধুমাত্র ওয়াই টু মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে না, এখানে সমান চিহ্ন, এখানে থাকবে মাইনাস টু, টু যখন কমন নিয়ে গেছি তাহলে থাকবে টু, টু থাকবে না, এক্স ওয়াই ওয়ান থাকবে। টু ওয়াই ওয়ান আমরা কমন নিয়ে গেছি, তাহলে এখানে two X Y one square থেকে আমরা যদি টু ওয়াই ওয়ান একটা কমন নিয়ে নিই বা বাদ দিয়ে দিই তাহলে থাকবে এখানে ওয়াই ওয়ান একটা, আর এখানে থাকবে এক্স, আর এখানে থাকবে সমান সমান টু ওয়াই ওয়ান, তার মানে এখানে টু থাকবে। তাহলে one minus X square, Y two এর পরিবর্তে লেখা যায় D square Y D X square minus X Y ওয়ানের পরিবর্তে লেখা যায় D Y D D X সমান সমান টু। এটাই আমাদের কাঙ্ক্ষিত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তারপরে D square Y D X square minus X D Y D X সমান সমান টু দেখানো হলো, দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দুইটা অঙ্ক আপনারা গুরুত্ব সহকারে, দুইটা এই দুইটা সরাসরি নয়, মানে এই নিয়মের অঙ্ক আপনারা গুরুত্ব সহকারে করবেন। আমি প্রত্যেকটা বোর্ডের মধ্যে চ্যালেঞ্জ করে বলতে পারি এই ধরনের অঙ্ক বসে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমি ভিডিও আপলোড দিতে নাও পারি, আপনারা মূল নিয়মে অন্তরীকরণ, মূল নিয়মে অন্তরীকরণ চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার। এই নিয়মটা করবেন, আরও একটা অঙ্ক কমন পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ যেহেতু আরও দুই দিন আছে, আমি দুই দিনের ভিতরে আর কি কি আসতে পারে, কোন কোন টাইপ আসতে পারে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপনা করব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।